অমর তৌহিদি সুরা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুরা করেছি পান।
বিরাট মুলুক করেছে বিজয় মাত্র সতেরো ঘোড়সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতলা সুরমা হয়েছি পার। বিরাট মুলুক করেছে বিজয় মাত্র সতেরো ঘোড়সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতলা সুরমা হয়েছি পার। করেছি আনত দুশ্মন শির তরবারি নয় শুধু তাকবীর,
করেছি আনত দুশ্মন শির তরবারি নয় শুধু তাকবীর,
সেই নাদে আজ জালালাবাদের নরম জীবন কম্পমান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুরা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুরা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুরা করেছি পান।
বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ ঘষে অবিরাম সেই গৌরব সেই তাকাত। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ ঘেসে অবিরাম সেই গৌরব সেই তাকাত। সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়,
সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়।
ঠাকুর দিঘির ঘাটে আজ গাহে গমিরের দল খানজাহান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুরা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুরা করেছি পান।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
এই আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি।